এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুস্তাকিমের আর এক তত্ত্ব সম্পর্কে, এবং সেই তত্ত্ব হইল প্রত্যেক মানব গোষ্ঠীগুণের বর্তমান সময় আসল ঈমান কিভাবে হাসিল হইবে তাহার সঠিক হাকিকত সম্পর্কে। কারণ একজন ব্যক্তি কমেন্ট বক্সে লিখিয়াছে, বর্তমান সময় আসল ঈমান হাসিল হইবার উপায় কি, সেই ব্যাপারে আপনি আমাদের কিছু বলেন। কাজেই আজকের পর্বে দলিল প্রমাণ সহ কিছু কথাবার্তা আলোচনা করা হইবে আসল ঈমান কিভাবে অর্জন হয় বা হাসিল করা যায় তাহার সঠিক হাকিকত সম্পর্কে। কারণ আসল যে ইমানি ব্যাপার, এটা হইল সম্পূর্ণ রুহানিগত ব্যাপার। এ ব্যাপারে উপলব্ধি করার জন্য সর্বপ্রথমে আমাদের রুহানিয়াত শিখতে, যতক্ষণ পর্যন্ত রুহানিয়াত না শেখা যাবে ততক্ষণ পর্যন্ত ইমানি ব্যাপারে কোনো কিছু উপার্জন করা আমাদের পক্ষে মোটেও সম্ভব না। কারণ এই হইল একজন মানব দেহ, এই দেহর মধ্যে সেই মহান আল্লাহ পাক কিছু রুহু গস্তিত ফরমায়া, যে রুহুর সাহায্যে আমরা এই দুনিয়ায় চলাফেরা করি। যেমন এই সিনার মধ্যে তিনি পাঁচজন রুহু গস্তিত ফরমায়া, এই মাথার মধ্যে একজন এবং নাভি স্থানে একজন। কথা বোঝা গেছে? সিনার বাম সাইডে যে রুহু, এর নাম হইল কলব, কলব। সিনার ডাইন সাইডে হচ্ছে রুহু, এর নাম হচ্ছে রুহু। আর রুহু এই কলবের পাশে হচ্ছে সির, ইয়ে আছে সির, আর এই রুহুর পাশে হচ্ছে খফি, আর এই মাঝখানে হচ্ছে আকফা, আকফা, ঠিক আছে। আর এই মাথার মধ্যে যে রুহু রয়েছে এর নাম হইল আনা, আর এই নাভি স্থানে হচ্ছে নফস, এ নফস, এ এক বিশেষ রুহ। এখন এই যে কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, এই সাতজন, আর এই সাতজন রুহুর আরো 9 জন খলিফা রয়েছে। যে 9 জন খলিফার নাম হইল কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, ফের হচ্ছে নফসে লাবামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি, রুহে নাবাতি এবং রুহে হাইমানি। এই 9 আর 7 16 জন রুহ হইল আমাদের এই মানব দেহর মধ্যে মূল বস্তু। এই এক একটা রুহুর এক একটা কাজ রয়েছে, একটা একটা রুহুর সাহায্যে আমরা এক একটা দুনিয়ার মধ্যে এক একটা কাজ সমাধান করি। যাদের মধ্যে এই একটা রুহু কম আছে তার একটা সাইডের ওই কাজের তার লোপ রয়েছে। কারণ এখানে এই যে রুহুগুলোর কারোর কাজ হইল দেখানো, কারোর কাজ হইল শোনানো, কারোর কাজ হইল বলানো মানব দেহর, কারোর কাজ হইল চালানো, কারোর কাজ হইল শ্বাস প্রশ্বাস ব্যবহার করানো, কারোর কাজ হইল মানে এই দেমাগ দ্বারা চিন্তা গবেষণা করানো। ইয়ে আনারুহুর কাজ হচ্ছে চিন্তা এবং গবেষণা করানো। আর এই লতিফায় নফসের কাজ হইল মানুষের চালানো। এই রুহু যার মধ্যে একটা কম রয়েছে তার একটা সাইড অফ রয়েছে। কথা বোঝা গেছে? এই রুহানিগত ব্যাপারটা জানার বিষয় হইল মেন ইমানি ব্যাপার। কিন্তু এখানে একটা বিশাল সমস্যা রয়েছে, যেটা হচ্ছে প্রত্যেক ব্যক্তি ইমান সম্পর্কে অগ্রগামী কি জন্য হতে পারে না, ঠিক সেই ব্যাপারটা আজকে আমি আলোচনা করব। সেটা হচ্ছে কি, এই যে এই সিনার ওপরে মানে ইবলিশ শয়তান কি করেছে, এখানে এই সিনার ওপরে 1,80,000 জাল দ্বারাই এই সিনাকে সে কবজা করে ফেলেছে। 1,80,000 জাল। এবং এই যে আমাদের এই যে মানব দেহের মধ্যে যে দিল রয়েছে, এই দিলের মধ্যে এই লতিফায় নফসের প্রবেশ করে গেছে।
দিয়ে এই নফস সবসময় আমাদের এই দিলের মধ্যে বিভিন্ন প্রকার কুমন্ত্রণা সুমন্ত্রণা, এই যে দিলের মধ্যে এই রুহু, এই যে কলব রুহু আছে দিলের মধ্যে, এই কলব, কথা বোঝা গেছে? এখন এর ওপরে যে জাল আছে 1,80,000, এই জাল যতক্ষণ পর্যন্ত না কাটা যাবে ততক্ষণ পর্যন্ত আসল ইমানের সন্ধান পাওয়া যাবে। আর এই জাল কাটার জন্যেই কামেল মুর্শিদের দরকার, যে কারণে আমাদের কামেল মুর্শিদ খোঁজ করতে হয়। এবং এই জাল সম্পর্কে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত কোরআন শরীফে এই বায়াত এবং মুরিদ সম্পর্কে তিনি নির্দেশ ফরমায়। ওসিলা সম্পর্কে কি বলে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়া জাহিদুল ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদার মধ্যে তিনি ফরমায়া যে বিশ্বাসী, হে বিশ্বাসীগণ, বিশ্বাসী তাহারাই যাহারা তাহার প্রতি ঈমান স্থাপন করিয়া মুমিনদের রাস্তা অবলম্বন করিয়াছে, ঈমান হইয়াছে, ঈমানদার হইয়াছে। কারণ আমানু সেই ব্যক্তি যিনি মুমিন। আর মুমিন হতে গেলে নফস মানে এই যে আমাদের মধ্যে যে কলব আছে, কলবের মধ্যে যে আমি চারটে কলব সম্পর্কে বললাম না, যে কলব, কলবে সানোবার, কলবে সেলিম, কলবে মুনিব এবং কলবে শহীদ। তাই এই কলবের সানোবার থেকে সেলিম, সেলিম থেকে মুনিব হওয়া লাগবে, আর নফসের মুলহিমা হওয়া লাগবে। তা যতক্ষণ পর্যন্ত এই স্তরে রুহানিগত ব্যাপারে আমরা অগ্রগামী না হতে পারবো, এই স্তর পর্যন্ত আমরা অগ্রগামী না হতে পারবো এই রুহানিগত ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত আমরা ইমানের সন্ধান পাবো না। এই জন্যই এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত যে কথা সূরা মায়েদার 35 নম্বর আয়াতে উনি ফরমায়া, এই ইমানদারদের জন্য ফরমায়া, সাধারণ লোকের জন্য ফরমায়া। আমানু তাহারাই যারা তাহার প্রতি পাক্কা ইমান স্থাপন করিয়াছে। যে ইমানদার সম্পর্কে সেই মহান আল্লাহ পাক পরিষ্কারভাবে মতলব কোরআন শরীফে তিনি ফরমায়া যে ইমানদাররা তাহার প্রতি পরিষ্কারভাবে ইমান স্থাপন করিতে সক্ষম হয়েছে, তাহাদের ব্যাপারে তিনি কি বলেছে, উলাইকা কাতাবা কুলুবি হিমুল ইমান, উলাইকা কাতাবা কুলুবি বিহিমুল ইমান। এই আয়াতে লেখা আছে এই উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ইমানের যে অর্থ, ইয়ে খুব কঠিন ব্যাপার। কারণ যখন একজন ব্যক্তি পাক্কা ইমানদার হয়ে যায়, তখন ওনার কলবের মতলব দিলের উপরে সেই মহান আল্লাহ পাক আল্লাহু ইসমে আজম খোদাই করে লিখে দেয়। এই দিলে, এই যে দিলের উপরে আল্লাহু এভাবে, তখন ও নিজে দেখতেও পায় যে ওর দিলের উপরে পরিষ্কার এই আল্লাহু খোদাই করে লেখা রয়েছে। যখন তাসাবুর করে, তাসাবুর মানে সে যখন ধ্যান করে, ধ্যানের মাধ্যমে ইসমে আজম জিকির করে, তখন ওই লেখা সে দেখতে পায়। এদেরকে বলা হয় ইমানের অরিজিনাল সন্ধান, বা এরা হচ্ছে ইমানদার ব্যক্তি। আর এই ব্যক্তিদেরকে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানুত্তাকুল্লাহ। এই হচ্ছে আমানু অবতাগু ইলাইহিল ওসিলাতা। তো তোমরা যদি আমার সঠিক ইবাদত করিতে চাও তো আমার ওসিলা তালাশ করো, আমার নৈকট্যপ্রাপ্ত বান্দা যিনি তাহার ওসিলা তালাশ করো, ওই ওসিলার মাধ্যমে তোমরা আমার সঠিক রাস্তা অবলম্বন করিতে সক্ষম হইবে। অর্থাৎ যাহাকে সিরাতাল মুস্তাকিমের রাস্তা বলে, যে রাস্তার মাধ্যমে প্রত্যেক ব্যক্তি মুক্তির রাস্তা অবলম্বন করিতে পারে। সিরাতাল মুস্তাকিম ছাড়া কোনো ব্যক্তি মুক্তির ব্যাপারে উপলব্ধি করা সম্ভব না। মুক্তি তো বহু দূরের কথা, উপলব্ধি করা সম্ভব না। এখন এই ইমানি বিষয়ে আগার কোনো ব্যক্তি সাকসেসফুল হতে চাইলে প্রথমে এই রুহানিয়াত শিখতে হবে। এই রুহানিয়াত যতক্ষণ পর্যন্ত না শেখা যাবে ততক্ষণ পর্যন্ত ইমানি হিসাব কিতাব আমাদের মধ্যে আমরা মিলাতে পারবো না। তাই যতই আমরা আগ্রাম বাগরাম এধার ওধার যা কিছু করি না কেন, কারণ শয়তান পরিষ্কার কোরআন শরীফে বলিয়াছে যে আমি সিরাতাল মুস্তাকিমের রাস্তায় বসে থাকবো ফান পেতে। এই অর্ডার সে আল্লাহর তরফ থেকে পাশ করেছে, সে তার ইচ্ছা গা গোড়ামি মতন সেখানে বসিনি। কথা বুঝতে পেরেছিস? এ হচ্ছে মেন সমস্যা। যেমন রাস্তায় রোডে গাড়ি চালাতে গেলে ড্রাইভিং লাইসেন্স দরকার হয়, ড্রাইভিং শেখার দরকার হয়, সঙ্গে ড্রাইভিং লাইসেন্স না থাকলে ওই পুলিশে ধরে মতলব গাড়ি আটকাই দিয়ে দেয়। ঠিক তদ্রূপ সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলতে গেলে কামেল মুর্শিদ সাথে থাকা লাগবে। কামেল মুর্শিদ যদি সাথে না থাকে তো ওখানে ওদের পুলিশ ধরে নিয়ে বন্ধ করে দিচ্ছে, ওখানে শয়তান ধরে বন্ধ করে দেবে।
যখন কোনো ব্যক্তি ইমানি রাস্তায় চলার চিন্তা ভাবনা করে বা ইমানি রাস্তায় চলে, অর্থাৎ সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলে, তখন শয়তান তার সমস্ত বাহিনী চেলাবেলা সব তার পিছনে লাগাই দেয় যে যা এর কোনো কায়দায় ঘুরে আমার এইদিকে নিয়ে ইয়াসফালা সাফিলিন কে তরফ নিয়ে, যে কথা সূরা 3-এর মধ্যে বলা রয়েছে, সুম্মা রাদাতনাহুম আসফালা সাফিলিন, ইয়ে একদম নিচ থেকে আরো নিচের স্তর। অবশ্য আল্লাহ পাক খোদ ফরমায় না যে বনি আদমকে আমি সর্বশ্রেষ্ঠ সম্মান প্রদান ফরমাইছি, পরিষ্কার ভাবে উনি বলেন ওয়ালাকাদ কাররামনা ইয়া বনি আদম। তা বনি আদমের যে শ্রেষ্ঠ সম্মান প্রদান ফরমায় সে কি? প্রথমে আমাদের জানতে হবে যে আমাদের যে শ্রেষ্ঠ সম্মান তিনি আমাদেরকে প্রদান ফরমায়া, সে শ্রেষ্ঠ সম্মান কি? শ্রেষ্ঠ সম্মান হচ্ছে এই কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, ইয়ে হচ্ছে শ্রেষ্ঠ সম্মান। কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে লাবামা, নফসে মুলিমা, নফসে মুতমাইনা, তারপর রুহে জামাদি, রুহে নাবাতি এবং রুহে হাইমানি। এই হচ্ছে, এই 16 জন রুহ হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্মান, যাহাকে যে এলেমকে আল্লামুল আসমা এলেম হিসাবে কোরআন শরীফে তিনি ইকরার ফরমায়া, ইরশাদ ফরমায়া, এবং হযরতে আদম আলাইহিস সালামকে এই এলেম প্রদান করা হয়েছে, যে এলেমের নাম হইল আল্লাহ পাকের আমানত। এই রুহুগুণকে যতক্ষণ পর্যন্ত সবাল করে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে না দেওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি রিলিজ হতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? এই মেন সমস্যা হচ্ছে ইমানের ব্যাপার, এইখানে আমরা আটকাই রয়েছি। যতক্ষণ দিলের ওপরে আমাদের যে 1,80,000 জাল রয়েছে, এই জাল আমরা যতক্ষণ না কাটতে পারবো, এই জাল না কাটা পর্যন্ত কোনো সময় যেন দিলে এই লেখা আসবে না। আর এই লেখা যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা ইমানদার হিসাবে দাবি করা সক্ষম নই। আর যখনই জাল কেটে যাবে, এই রাস্তায় চলা যাবে, কামেল মুর্শিদ বা রুহানি উস্তাদের হিসাব মতন আমরা যদি যখন রুহানি মোকাম অতিক্রম করিতে সক্ষম হব, তখন এখানে অবশ্যই এই লেখা লিখে যাবে। কারণ এখানে পরিষ্কার উনি ফরমায়া উলাইকা কাতাবা কুলুবিহিম হিমুল ইমান, এই যে এই এখন যদি এই জিনিস মানুষ না দেখতে পায়, না বুঝতে পারে, তো কোরআন শরীফে এই যে আয়াত, এই সূরা মুজদালার 22 নম্বর আয়াতে যিনি উনি বলেছে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, এই আয়াত তো মতলব ডুপ্লিকেট সাবিত হয়ে যাবে না। আল্লাহ পাকের একটা বাক্য আজ পর্যন্ত কোনো বান্দা ডুপ্লিকেট সাবিত করতে পারেনি। এখন এই আয়াত যদি পরিষ্কারভাবে আমরা মানি আর পরিষ্কারভাবে এই আয়াতের হুকুম মোতাবেক চলার চিন্তা ভাবনা করি, তখন আমরা নিজেরাই উপলব্ধি করতে পারবো যে ঈমান আসলে কিভাবে উপার্জন করা যাইবে। এই হলো ঈমান উপার্জন করার একমাত্র সঠিক রাস্তা এবং সিরাতাল মুস্তাকিমের আরো এক বিশাল তত্ত্ব। এই তত্ত্ব সম্পর্কে যিনি জানার জন্য কমেন্ট বক্সে লিখিয়েছে তাহার জন্য আমার মনে হয় এতটুকু যথেষ্ট, যদি সে বোঝার চেষ্টা করে ইনশাআল্লাহ তাআলা। আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় কিছু রুহানি আলোচনা এলমে তাসাউফ মতে বাতিনি তালিম অনুসারে করা হইবে, যদি মুর্শিদ দয়া ফরমায়।